Hello guys, welcome back to my channel. আমি রিকরাজ, আপনারা দেখছেন Rickraj'Vlogs। তো আজকে বহু দিন পর আজকে নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও, প্রায় এক মাস পর। তো আজকে একটা ফানি ভিডিও করেছি, তো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ও মামা, কি রান্না করছো আজকে?
ফুলকপি দিয়ে মাছ দিয়ে।
ধর ব্যাঙের ফুলকপি মুলকপি খেয়ে ইচ্ছা করে না ধর। ও মামা, আজকে কি রান্না করেছো মা?
ফুলকপি ডাল আর ফুলকপি আলু ভাজা।
ডাল আর ফুলকপি আলু ভাজা। তো ব্যাঙের রোজ রোজ ফুলকপি আর ফুলকপি, দা আমি খাবোই না ধর। আজকে কি রান্না করো? আজকে আর ফুলকপি ফুলকপি করো না।
ডাল, বেগুন ভাজা আর ফুলকপির রোস্ট।
আবার সে সব কিছুর সাথে ভাই সে ফুলকপিটা জুড়বেই। ও মামা, আজকে কি রান্না করছো? আজকে একটু ভালো কিছু প্লিজ বলো।
ফুলকপির পাঁচমিশালি তরকারি।
পাঁচমিশালি তরকারিটা ঠিক আছে, আবার সে ফুলকপি তো ব্যাঙের। ও মামা, আজকে কি রান্না করেছো মা?
ফুলকপি দিয়ে ডাল আর ফুলকপির বড়া।
এই ফুলকপি আর ফুলকপি তেরি। ও মামা, আজকে কি রান্না করেছো মা?
ফুলকপি পোস্ত।
ফুলকপিটা যে আমার দু জীবন দিয়ে কবে যাবে ভগবান। ও মামা, আজকে তো রবিবার মা, আজকে কি রান্না করছো? আজকে একটু ভালো কিছু তো করেছো নিশ্চয়ই, বলো।
মাংস করেছি, সঙ্গে ফুলকপি ভাজা।
আমার এই জীবন দিয়ে যে ফুলকপিটা কবে যাবে রে। তোমাদের বাড়িতে কি এরকম রোজ রোজ ফুলকপি হয়? কমেন্ট করো তো। ব্যাঙের খাবোই না আমি, দাঁড় ব্যাঙের বাড়ি ছেড়ে চলে যাবো দাঁড়। হে গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।